আল্লাহুম্মা আমিন। ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا إننا آمنا فاغفر لنا ذنوبنا وقنا عذاب النار. اللهم رب ارحمهما كما ربياني صغيرا. وقل رب ارحمهما كما ربياني صغيرا. মহিয়ান গরিয়ান সর্বশক্তিমান আল্লাহ, তুমি তোমার কুদরতি নয়নে আমাদের এদিকে তাকায় দেখো। সারাদিন আমি লক্ষ্য করেছি, সারাদিন ভ্যান চালায়েছে, সারাদিন রিক্সা চালিয়েছে, সারাদিন গাড়ি চালিয়েছে। এরপরে কখন জানি দেখতে দেখতে প্রায় 12:30 বেজে গেছে। দীর্ঘ সময় ধরে ধরে তোমার ঘরের মেহমান হয়ে কোরআন এবং হাদিসের আলোচনা শুনেছি। আল্লাহ তাআলা, আমাদের ভিতরে আলেম ওলামা আছে, আমাদের ভিতরে হজ্জুল হারামাইন কাবা শরীফ জিয়ারাতকারী হাজী সাহেবরা রয়েছে, আমাদের ভিতরে ধনী মানুষ আছে, গরিব মানুষ আছে, হাফেজে কোরআন ছোট্ট ছোট্ট মাসুম বাচ্চারা রয়েছে, আমাদের সঙ্গে অবলা সরলা নারীরা হাত তুলেছে। আল্লাহ, 10ই মহরমের দিন হযরত আদম আলাইহিস সালামকে তুমি এক জায়গায় করে দিয়েছিলে। আল্লাহ, 10ই মহরম তারিখে তার তওবা কবুল করেছিলেন। ইদ্রিস আলাইহিস সালামকে জান্নাতে উঠাই নিয়ে গেছিলে। আইয়ুব আলাইহিস সালামকে রোগ মুক্তি করেছিলে। হযরত মুসা আলাইহিস সালামকে নীলনদ পাড়ি দেওয়ার তৌফিক দিয়েছিলেন। হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে কি বলে নমরুদের আগুন থেকে তুমি রেহাই দিয়েছিলে। সেই 10ই মহরমের তারিখে আল্লাহ, আমি গুনাহগার, সমাজের একটা অপরিচিত মুখ, খুব বেশি পরিচয় আমার নাই, আমি একজন অপরিচিত নাদান বান্দা, তোমার কুদরতি পায়ে ধরে দোয়া করতেছি। আল্লাহ, এই 10ই মহরমে তুমি আমাদের সকলের দোয়াগুলো কবুল করে নাও। রব্বুল আলামিন, এশার নামাজের পর থেকে, এশার সলাতের পর থেকে 12:30 পর্যন্ত দ্বীনের কথা হয়েছে, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ হয়েছে, দুরূদ শরীফ হয়েছে, আল্লাহ তাআলা কোরআন হাদিসের কথা বলেছি। মেহেরবানি করে আমাদের এই সকলের ফরিয়াদগুলো, সকলের আলোচনাগুলো কবুল করে নাও। বিনিময়ে যা সওয়াব দিয়েছো সোনার মদিনায় নবী পাকের রওজা মোবারক পৌঁছে দাও। আদম আলাইহিস সালাম থেকে শুরু করে ঈসা নবী পর্যন্ত যত নবী রাসূল চলে গেছেন, প্রত্যেকের পবিত্র রওজায় সওয়াবগুলো পৌঁছে দাও। আসমানের মালিক আল্লাহ, জমিনের মালিক আল্লাহ, কুল কায়নাতের মালিক আল্লাহ, আজকের এই 10ই মহরম তারিখে হাত তুলেছে আল্লাহ, আমাদের পরিবারের যত মানুষ কবরবাসী হয়ে গেছে, সকল মানুষদেরকে আল্লাহ তুমি মাফ করে দাও। আমরা যারা বাবা হয়েছি, একটু পরেই কিছু তাবারুকের ব্যবস্থা আছে, তাবারুকটুকু যখন হাতে পাবো, কিছু খাবো আর কিছু ছোট্ট বাচ্চাটার জন্য নিয়ে যাব। সকালবেলা বাচ্চাটা যখন ঘুম থেকে জেগে উঠবে, ডেকে বলবে, "আব্বু, সালতে বাড়িয়া মসজিদে গিয়েছিলে, কোনো তাবারুক কি দেই নাই? তখন আমরা তাবারুকটুকু বাচ্চার কাছে দিলে বাচ্চাটা হাসি খুশি হয়ে তাবারুকটা খাবে। আল্লাহ, আমি যখন ছোট ছিলাম, আমরা যখন ছোট ছিলাম, কথা বলতে পারতাম না, তখনই আমাদের বাবারা আমাদের জন্য কষ্ট করে করে বিভিন্ন জায়গার থেকে খাদ্য সংগ্রহ করে নিয়ে আসতো। তাবারুকগুলো বাবা না খেয়ে আমাদের খাওয়াতো। সেই বাবা আজকে তাদের অন্ধকার কবরে ধরা পড়ে গেছে। মেহেরবানি করে আমার বাবা সহ সকল বাবাদের জীবনের ত্রুটিগুলো মাফ করে দাও। গভীর রজনীতে সন্তান যখন বাড়ি যায়, 12:30 শেষ হলো, এখন যেতে যেতে 1টা বাজবে। বাড়ি যেয়ে দেখবো স্ত্রী তার বাচ্চাদের নিয়ে ঘুমায় গেছে, মেয়ে তার কামরায় ঘুমাচ্ছে, ছেলে তার কামরায় ঘুমাচ্ছে, পৃথিবীতে কেউ জেগে নাই, বাড়ির কুকুরটাও নিরাপদ জায়গায় ঘুমাচ্ছে। শুধু একটা লোকের চোখে ঘুম নাই, সে হলো আমার জনম দুঃখিনী মা। মা যদি বেঁচে থাকে, বাড়িতে ফিরে যাওয়ার সাথে সাথেই কারোর শব্দ শোনা যাবে না। মা কামরার থেকে ডেকে বলবে, খোকা তুমি কি বাড়ি আসলে নাকি? ডাক দিয়ে বলবো, মা, যে স্ত্রীর জন্য এত কষ্ট করি স্ত্রী ঘুমায় গেছে, যে সন্তানগুলোর জন্য মাথার ঘাম পায়ে ফেলি, রাতে কষ্ট করি, দিনে কষ্ট করি, সন্তানগুলো ঘুমায় গেছে, তুমি মা তোমার চোখে কি ঘুম আসে না? মা সেদিন ডেকে বলবে, ডেকে বলে, বাসারে তোর সন্তান আগে বাইরে যাক, তোর সন্তান বড় হোক, সন্তান বিদেশে গেলে বুঝবি সন্তানের কত মায়া। ও বাবু, সেই মা যার দুনিয়ার থেকে বিদায় হয়ে গেছে, আল্লাহ ঘরে আরামের কামরায় ঘুমাতো, নরম বিছানায় ঘুমাতো, মা আজকে কাদার উপরে ঘুমায় আছে। মেহেরবানি করে যাদের মা নাই তাদের মা জননীগুলোরে মাফ করে দাও। আমার বৃদ্ধা মা, বুড়ি মা এখনো বেঁচে আছে। ও মালিক, আমার মাকে ইমানের সঙ্গে বিদায় নেওয়ার তৌফিক দিয়ে দাও। এভাবে করে যাদের মা বাপ, দাদা দাদি, নানা নানি, আত্মীয় স্বজন মারা গেছে, সবাইকে মাফ করে দাও। হাবিবুল্লাহ আমার পাশে বসা, আমারই আপন আমার মা, আপন মা মামার সন্তান, ওর বাবা হলো আমার আপন মামা। আল্লাহ, আমার মামা নাই, মামিও নাই, ও বাপ মাহারা এতিম সন্তান, ও বাপ্পার জন্য দোয়া করতেছে, আমিও দোয়া করতেছি। আল্লাহ, সারা Bangladesh নয়, সাতক্ষীরা জেলার ভিতরে আমার মামা ছিল পরিচিত একজন বক্তা, পরিচিত একজন আলেম। দীর্ঘদিন তিনি সমাজে কাজ করেছে। তার যদি কোনো ত্রুটি হয়ে থাকে আল্লাহ নিজ গুণে ক্ষমা করে দিয়ে আমার শ্রদ্ধেয় মামাকে তুমি জান্নাতের মেহমান বানিয়ে দাও।
আমার মনে পড়ে, যখনই আসতাম মামি আমাদের জন্য রকমারি খাদ্যের ব্যবস্থা করত। আয় আল্লাহ, আমার মামিকে তুই মাফ করে দাও, নানা নানি সহ আপনজন সবাইকে মাফ করে দাও। এভাবে করে যাদের আপনজন বিদায় হয়ে গেছে সবাইকে আল্লাহ মাফ করে দাও। আয় আল্লাহ, আবু সাঈদের জন্য দোয়া করি। আল্লাহ, তার পরিবারে 9টা ভাই বোনের ভিতরে বড় অসহায় তার পরিবার। আল্লাহ, তার পরিবারকে আল্লাহ তুমি শান্তি দিয়ে দাও। আর আবু সাঈদের রক্তের বিনিময়ে বাংলার জমিনে একটা কোরআনের রাজ প্রতিষ্ঠিত হয়েছে, দেখার তৌফিক দিয়ে দাও। আজকের এই রাতে দোয়া কবুল হবার রাত, সবাই মিলে দোয়া করতেছি, আল্লাহ রক্তের বিনিময়ে, চোখের পানির বিনিময়ে জালেমদের হাত থেকে দেশটার আল্লাহ হেফাজত করো। আর আমরা কষ্ট সহ্য করতে পারি না বাবু। আল্লাহ, চলতে চলতে দেয়ালের গায়ে পিঠ ঠেকে গেছে, দয়া করে এবার তুমি আমাদের উপরে রহমত করো। এই জালেমদের হাত থেকে তুমি আমাদের সবাইকে হেফাজত করে নাও। তোমার বন্ধুর খাতিরে আল্লাহ আমাদের সকলের দোয়া কবুল করে নাও। আজকের এই মহরম পালন করার জন্য যারা সময় দিল, শ্রম দিল, মেধা দিল, কথা দিল, সবাইকে আল্লাহ কবুল করো। যারা টাকা দিয়েছে, পয়সা দিয়েছে, তাদেরকে আল্লাহ কবুল করো। আল্লাহ তাআলা, আগামী বছর মহরম মাস আসবে, আমাদের ভিতর থেকে অনেকে বিদায় হয়ে যাবে। যদি আমিও বিদায় হয়ে যাই, আল্লাহ তুমি আমাদের জান্নাতের মেহমান হিসেবে কবুল করে নিও। এই মসজিদ কমিটির সভাপতি, সেক্রেটারি, মসজিদ কমিটি সহ মসজিদের সকল মুসল্লিকে আল্লাহ তুমি কবুল করে নাও। আমার ছোট ভাইটাই মসজিদের একজন খাদেম ইমাম হিসেবে আছে, আল্লাহ তাকেও তুমি কবুল করো। আল্লাহ সবাইকে তুমি কবুল করে নাও। বাবু, কার অন্তরের ভিতরে কোন দোয়াটা লুকায়িত আছে আমি জানি না বাবু। যার অন্তরের ভিতরে সবচেয়ে কঠিন দোয়া, বড় ব্যথাটা লুকায়িত আছে, আল্লাহ তুমি দয়া করে তার ব্যথাটা দূর করে দাও। ফিলিস্তিনের মুসলমানদেরকে আল্লাহ তুমি হেফাজত করো। ফিলিস্তিনের মুসলমানদেরকে তুমি আল্লাহ হেফাজত করো। ফিলিস্তিনের মুসলমানদেরকে আল্লাহ হেফাজত করো। যে আন্দোলন দেশে চলছে, এই আন্দোলনকে কেন্দ্র করে আল্লাহ একটা সুন্দর একটা পরিবেশ, সুন্দর একটা পরিবর্তন তুমি আমাদের দেখাইয়া দাও। তোমার দোস্তের খাতিরে, মহরমের খাতিরে, সমস্ত নবী রসুলদের খাতিরে দয়া করে আমাদের দোয়াগুলো কবুল করে নাও। সুবহানা রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়াজআল আখিরা কালামিনা ইনদাল মাউতি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আসসালামু আলাইকুম।